বৃহত্তর নোয়াখালীর দর্শনার্থীদের একমাত্র বিনোদন কেন্দ্র এখন নোয়াখালীর শিরিন গার্ডেন। দর্শক, এনকে বার্তার ঈদ আয়োজনে আজকে রয়েছে নোয়াখালী কবিরহাট উপজেলার ২ নং সুন্দরপুর ইউনিয়নের তেঁতুলতলা বাজারে অবস্থিত ঈদ উদযাপনের চিত্র নিয়ে আমরা এই মুহূর্তে রয়েছি শিরিন গার্ডেনে। আপনারা গত বছরও আমাদের NK BARTA24 মাধ্যমে দেখতে পেয়েছেন এই শিরিন গার্ডেনে মানুষের ঈদ উদযাপন এবং বিনোদন। প্রতি বছরের ন্যায় এবারও পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সাজিয়েছে নতুন রূপে। আর এই নতুন রূপে শিরিন গার্ডেনে এক নজর দেখার জন্য উপচে পড়া ভিড় জমেছে সাধারণ দর্শনার্থীর। তো দর্শক, চলুন আমরা আপনাদেরকে দেখাবো শিরিন গার্ডেনের ভিতরের নতুন চিত্র। শিরিন গার্ডেন নোয়াখালীর কবিরহাট উপজেলার ২ নং সুন্দলপুর মডেল ইউনিয়নের সুন্দলপুর গ্রামের সিদ্দিকী পরিবারের উদ্যোগে সকলের বিনোদনের জন্য নির্মাণ করা হয়েছে শিরিন গার্ডেন নামক এই পার্কটি, যা ইতোমধ্যে পুরো বৃহত্তর নোয়াখালীর মানুষের একমাত্র বিনোদনের জন্য সকলের হৃদয়ে স্থান পেয়েছে এই শিরিন গার্ডেন। আর এই শিরিন গার্ডেনটি অবস্থিত কবিরহাট সোনাপুর প্রধান সড়কের তেঁতুলতলা বাজারে।
নাম কি?
মিহি।
কেমন লাগছে এখানে আসছো যে?
ভালো লাগছে, খুব সুন্দর, খুব সুন্দর লাগছে।
কি কি কোন কোন ইয়েতে? হ্যাঁ, খুব সুন্দর লাগছে। কিসে উঠছো?
আব্দুল আজিজ তাসিন,
কোথা থেকে আসছো?
দলাপুল থেকে।
ধর্মপুর থেকে।
ভালো।
ভালো লাগতেছে। কি কি দেখছো এই পার্কে?
দোলনা।
মেহেদী হাসান অভি, চাপড়াশার থেকে। কারণ এটা একটি সুন্দর পার্ক, আমরা এখানে অনেক মজা করতে পারতেছি এবং কি আমাদের চাপড়াশারে কোনো পার্ক নেই, তার জন্য আমরা এখানে আসি মজা করতে পারতেছি। আমরা আসছি মনে হয় 3টার দিকে। হ্যাঁ, নৌকা
প্রায় সব উপকরণে আমরা চড়ছি।
উঠছি। হ্যাঁ।
নাম?
লিমা।
কোথা থেকে আসছেন?
আমি এসেছি কবিরহাট থেকে।
কবিরহাট থেকে। আমরা যতটুকু জানি আপনি শহরে বড় হয়েছেন। তো শহরে বড় হয়েছেন হিসেবে এই পার্ক কেমন লাগতেছে?
হ্যাঁ।
নোয়াখালীতে তো অন্যান্য পার্ক আছে, বাংলাদেশের অন্য পার্কে আপনারা গিয়েছেন,
হ্যাঁ, এইটা এইখানে নতুন হয়েছে, সেই হিসেবে অনেক সুন্দর। এখানকার মানুষজন খুব ভালো। ঈদের সময় বা বিভিন্ন অনুষ্ঠান এখানে আসে, আমরাও মাঝে মাঝে এখানে আসি, ভালো লাগে।
এই পার্ক কেমন লাগছে?
একটু একটু হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছে এই অপরূপ সৌন্দর্যের শিরিন গার্ডেন। গত বছরের তুলনায় এবছর পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে শিরিন গার্ডেনকে সাজিয়েছে সম্পূর্ণ নতুন রূপে। আর এই সাজেই নজর কেড়েছে পার্কে আসা দর্শনার্থীদের।
দর্শক, আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন কৃত্রিম উপায়ে তৈরিকৃত ঝর্ণা। এটি কিন্তু এর আগে ছিল না। এই ঈদকে সামনে রেখে শিরিন গার্ডেনের এটি একটি আকর্ষণ দর্শনার্থীদের জন্য। তো আমরা এই মুহূর্তে এখানে এই পার্কে থাকা একজন দর্শনার্থীর সাথে কথা বলবো, ওনার অনুভূতিটা আমরা জানতে চাইবো। জি, আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রুবেল।
কেমন লাগতেছে এই পার্কে?
যে আলহামদুলিল্লাহ এখানে আসি খুব ভালো লাগতেছে, বা মানুষ সবাই আসতেছে, এনজয় হইতেছে। ঈদের পর আমরা যে রোজার পর যে ক্লান্তটা ছিলাম, এখন একটা এখানে আসার পরে একটু রিফ্রেশ হইতেছে বা ভালো লাগতেছে, এনজয় হইতেছে। ব্যাস।
নোয়াখালী তো আরো পার্ক আছে, ওই পার্কগুলোর তুলনায় এই পার্ক কেমন?
ওই পার্ক তুলনায় এই পার্ক অনেকটা ভালো আছে বা আপডেট সবকিছু, বা ঘোরাফেরা অনেক মানুষ আসছে এখানে ঘুরতেছে বা অনেক ভালো লাগতেছে।
মোহাম্মদ আবুল হোসেন।
কোথা থেকে আসছেন?
আমি আসছি যে ইয়ে থেকে, মাইজদী থেকে।
কেমন লাগতেছে এই পার্কে এসে?
খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে।
হ্যাঁ,
অন্যান্য পার্কের তুলনায় এই পার্ক কেমন?
ভালোই আছে।
ভালো আছে।
হ্যাঁ।
আমার নাম সালমা, ফরাজি বাজার থেকে।
কোথা থেকে আসছেন? এই পার্কে সৌন্দর্য বর্ধন, এই পার্ক কেমন লাগতেছে?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
এখানে কি কি আছে অন্যান্য পার্কের তুলনায় কি এগিয়ে?
এই যে ঝর্ণা আছে, নৌকা আছে, ট্রলার আছে, ফুল আছে, সব কিছুই আছে, ভালো লাগতেছে।
এর আগে কি কোনো পার্কে গিয়েছেন?
না, যাই নাই, এই প্রথম।
এই প্রথম।
জি জি,
এই প্রথম। এই পার্কে ঘুরে ফেরার পরে নিরাপত্তা ব্যবস্থা কেমন?
এই তো ভালোই দেখতেছি এখন তো।
আমার নাম সেলিনা আক্তার।
কোথা থেকে আসছেন?
আমি আসছি দরফনগর থেকে।
ধর আপনার থেকে।
জি
তো অন্যান্য পার্কে তো আপনারা নিচে গিয়েছেন, তো এই পার্কের সাথে আর অন্যান্য পার্কের পার্থক্য কি?
জি। এই পার্ক আলহামদুলিল্লাহ গ্রাম্য পার্ক হিসাবে অনেক ভালো, কিন্তু আরো উন্নত করা দরকার। বাচ্চারা সাপ্তাহিক আসলে যেন আরো বিভিন্ন যেই দোলনা আরো খেলনাগুলো আছে, এসব কিছু রাখে যেন বাচ্চারা আরো আসার জন্য উৎসাহিত হয়। এই বিষয়গুলো খেয়াল করা দরকার কর্তৃপক্ষের।
নোয়াখালীর মানুষের মনোরম পরিবেশে ছোট বড় সকলের কথা মাথায় রেখেই সবাইকে বিনোদন দেওয়ার লক্ষ্যে সিদ্দিকী পরিবারের এই উদ্যোগ।
জি, আমরা বান্নতর থেকে।
বান্দরবান থেকে আসছেন। এই পার্কে আসার পরে কেমন লাগতেছে?
জি, আলহামদুলিল্লাহ ভালো লাগে।
ভালো লাগতেছে। এর আগে কি কোনো পার্কে গিয়েছেন?
হ্যাঁ, গেছিলাম, অনেক পার্কেই গেছিলাম।
অন্যান্য পার্কের চাইতে এই পার্ক কেমন?
এটা ঠিক আছে।
কোথা থেকে আসছো?
কাছের থেকে।
কাজিহাট থেকে। কি অবস্থা, এর আগে কোনো পার্কে গিয়েছো?
এর আগে অনেক পার্কে গেছে।
তো অনেক পার্কের সাথে এই পার্কের পার্থক্য কি বা কেমন লাগতেছে?
এই পার্কে ধরেন মায়া মানুষ বেশি আছে পোলা মানুষের তে, আর এ পার্কে মানুষ বেশি থাকার কারণে ভালো লাগে।
শিরিন গার্ডেনে শুধু বিনোদনই নয়, রয়েছে আগত দর্শনার্থীদের জন্য সুস্বাদু খাবারের সমাহার নিয়ে ফাস্টফুড কর্নার। এছাড়াও রয়েছে সিদ্দিকী ফ্যাশন হাউস, যেখানে রয়েছে সুলভ মূল্যে উন্নত মানের গার্মেন্টস ও কসমেটিক সামগ্রীর সমাহার।
কিন্তু এখানে ঈদ করতে এসেছি আমার শ্বশুর বাড়িতে, তো বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে আসলাম। ঈদের পরের দিন যে দেখি এখানে কি আছে। তো এই এলাকার মধ্যে ভালো, বাচ্চারা খুশি আছে, ওরা আনন্দ করতেছে।
যেহেতু আপনি ঢাকায় থাকেন, ঢাকার পার্কগুলো তো গিয়েছেন, তো ঢাকার পার্কের তুলনায় এই পার্কের পরিবেশ, নিরাপত্তা ব্যবস্থা কেমন?
জি জি আলহামদুলিল্লাহ ভালো। এখনো তো পুরাটা শেষ হয়নি কাজ, কিন্তু তারপরেও অনেক মানুষ দেখতেছি, অনেকেই ঘুরতে আসছে, সবাই আনন্দ করতেছে, ভালো।
গার্ডেনটির স্বত্বাধিকারী সিদ্দিকী নাসির উদ্দিন বলেন,
দর্শক, আমরা যেখানে আছি, আমরা এখন এই মুহূর্তে যার সাথে কথা বলবো এই শিরিন গার্ডেনের স্বত্বাধিকারী সিদ্দিকী নাসির সাহেবের সাথে কথা বলবো। ওনার থেকে জানবো অন্যান্য ব্যবসা রেখে হঠাৎ করে এই এলাকার মানুষের কথা চিন্তা করে উনি কেন এই গার্ডেনের আয়োজন করেছেন এবং এই গার্ডেনে আপনারা দেখেছেন ইতোমধ্যে আমরা আপনাদেরকে দেখিয়েছি অন্যান্য বছরের তুলনায় ভিন্ন কিছু আকর্ষণ ছিল। তো আমরা ওনার থেকে এই পার্কের ভবিষ্যৎ পরিকল্পনাগুলো জানতে চাইব।
আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, প্রিয় কবিরহাটবাসী, প্রিয় নোয়াখালীবাসী, প্রিয় দেশবাসী, সবাইকে ঈদ মোবারক। আমি সিদ্দিকী নাসিরুদ্দিন, আমার গ্রামে সুন্দরপুর, নোয়াখালীর একটা প্রত্যন্ত অঞ্চলে আমার জন্ম, আমার এখানে বেড়ে ওঠা, আমার এখানে সমস্ত মানুষের ভালোবাসা, লেনদেন এখানে। তো আপনারা আমাকে যে প্রশ্নটা করলেন যে ঢাকা শহর রেখে এত জায়গা রেখে কেন আমি এখানে এই স্বপ্ন দেখি, আসলে এখন থেকে না, আমি ছোটোবেলাতে, একেবারে ছোটোবেলা থেকে আমি স্বপ্ন দেখি আমার গ্রামের মানুষকে নিয়ে। আমি ঢাকায় ভিক্ষা দিই না, আমি ঢাকায় কোনো শপিং করি না, আমি noakhali, কারণ ডিউ টু এটা আমার ইজম, আমি noakhali আমার জন্ম, এই noakhali আমার বেড়ে ওঠা, noakhali. তো আমি ঢাকায় আমার ব্যবসা বাণিজ্য আছে এবং আমার একটা ছোট্ট পরিচয় আছে। আমি বিজ্ঞান এসএসসির দুইবারের পরিচালক, সেখানে আমি অলরেডি আমার অনেক কন্ট্রিবিউশন আছে। তো মানুষের যে গাছের যে শিকড়, শিকড়টা হলো গাছকে ভিত তৈরি করে। তো আমার শিকড় noakhali, তো আমার সবসময় স্বপ্ন noakhali নিয়ে, noakhali লোকের কর্মসংস্থান করা, একসাথে একটা বিনোদন কেন্দ্র করা। তো আমি ভাবলাম কি করা যায়, কোনটা করলে একসাথে দুটো কাজ হবে, বিনোদনও হবে। তখন আমার মনে হলো যে ঠিক আছে, আমার এতগুলো ল্যান্ড যখন আছে আমি কাজটা করি, যার আছে সেই তো আগায় আসতে হবে। তো আমি সেই স্বপ্ন থেকে শুরু করি। প্রথম একদম আপনারা আমার সাথে প্রথম থেকে ছিলেন, এই জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি কৃতজ্ঞ এখানে প্রশাসনের কাছে, কৃতজ্ঞ এখানে স্থানীয় নেতৃবৃন্দের কাছে, প্রত্যেকের সাপোর্টে ধীরে ধীরে আজকে এটা একটা প্রতিষ্ঠান, সুন্দর প্রতিষ্ঠানের রূপ নিতে যাচ্ছে এবং ভবিষ্যতে আরও অনেক পরিকল্পনা আছে। এখানে আপনাদেরকে একটু জানাইলে আপনারা জানবেন, এখানে সামনে একটা এতিমখানা তৈরি করতেছি আমি আমার মায়ের নামে, আমার বাবার নামে একটা বিশাল পরিসরে একটা মসজিদ তৈরি করতেছি, আমার নামে একটা পাঠাগার তৈরি করতেছি। সাথে সাথে এখানে রাত্রি যাপনের জন্য সুন্দর সুন্দর কটেজের ব্যবস্থা করতেছি। আমি বিশ্বাস করি যারা ইতিমধ্যে টাকা খরচ করে কক্সবাজার বা দেশের বাইরে বিভিন্ন জায়গায় বেড়াতে যান, তারা সেখানে আর যাবেন না, তারা শিরিন গার্ডেনকে বেছে নেবেন, কারণ শিরিন গার্ডেন তাদের, শিরিন গার্ডেন তাদের, তারা শিরিন গার্ডেনের। এই আজকের এই যে বিনোদন আপনারা দেখতে পাচ্ছেন, এই বিনোদন আমি জানি না কে কতটুকু বিনোদন পাচ্ছে, সকল বিনোদন আমি পাচ্ছি, কারণ ডিউ টু আমি যা চেয়েছিলাম আমি মনে করি আজকে আমি সফল, এই এলাকার মানুষ সফল।
গত বছরের তুলনায় কিন্তু এবছর আপনার সামগ্রী অনেকটাই বেড়েছে।
হ্যাঁ, আপনাদেরকে একটু জানায় রাখি, আগামী দিনের পরিকল্পনা এখানে আরও বেশি কর্মসংস্থান হবে, আরও বিনোদনের জন্য পরিসর আরও বড় হবে এবং প্রতিদিন প্রতি ঈদে আমি চেষ্টা করব আমার এলাকার মানুষকে, এলাকার জনগণকে নতুন নতুন কিছু দিতে।
আর এবং আগামী দিনের পরিকল্পনা কি রয়েছে?
আমি আশা করি আপনারা আমার সাথে থাকবেন, আমরা একসাথে পথ চলবো, আমরা সুন্দর কিছু করব, আগামী সুন্দর ভবিষ্যৎ গড়ব, শিশুদের জন্য একটা মনোরম পরিবেশ আমি তৈরি করে দেব। যদি আপনাদের সাহায্য থাকে, আমার আল্লাহ আমার সামর্থ্য দেন, আমি সেই কাজটা করব। আমি দর্শকদেরকে শুধু একটা কথা বলবো যে এটা আপনার শিরিন গার্ডেনের নিচে পড়ে দেখবেন যে লেখা আছে, এটা আপনার বিনোদনের সাথী। সাথী মানে আমরা একসাথে পথ চলতে চাই। আপনারা শিরিন গার্ডেনকে নিজেদের গার্ডেন মনে করে এখানে বেড়াইতে আসবেন। আর আমি একটা কথা বলব, বয়োজ্যেষ্ঠদেরকে সম্মান করবেন, ছোটদেরকে আদর করবেন, মহিলাদেরকে বোন মা যে যে অবস্থানে থাকে তাকে সেখান থেকে দেখবেন, ইফটিজিং করবেন না। আপনি মনে রাখবেন যে ঢিল আপনি ছড়ে মারতেছেন আরেকজনের বোনের দিকে, আপনার বোন আসলে আরেকজন আপনাকে এই ঢিলটা ছড়ে মারবে। সো আপনি একজন মেয়েকে সম্মান করবেন, কারণ আমরা নারীর পেটে থেকে আসি, নারীকে সম্মান করতে হবে। এখানে নারীদেরকে মর্যাদা দিলে যে কোনো প্রতিষ্ঠানে যেখানে নারীর মর্যাদা, যে সমাজ, যে রাষ্ট্রে, যে এলাকায় নারীর মর্যাদা, সে সমাজ রাষ্ট্র অনেক সুন্দরভাবে বিকশিত হয়। আমি আমার ইয়াং জেনারেশনকে বলবো, তোমরা আমাকে সাপোর্ট করো, কারণ তোমরা দেখতে পাচ্ছ এখানে আসলে কোনো কিছুই পাওয়া যায় না, কোনো ম্যাটেরিয়ালস নাই। ঢাকা থেকে অনেক দূর থেকে বিদেশ থেকে জিনিস এনে এনে আমাকে এখানে সেট করতে হয়। তোমরা এগুলো নষ্ট করবে না, এটা তোমাদের সম্পদ, তোমরা এটা মানে যত্ন করে রাখবা এবং তোমরা বিনোদন করো। আমি প্রতি বছর যতদিন বেঁচে আছি আমি ততদিন চেষ্টা করব এখানে নতুন নতুন বিনোদন যোগ করার জন্য।
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।